খাও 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 বাবা। আমি এখানে হচ্ছি রেডি, আর তোজো দেখো বাবার কাছে খাচ্ছে, কিন্তু খেতে চাইছে না। খাও বাবা, তাড়াতাড়ি খাও, আমরা যাবো না, বেরোবো তো, বেরোবো তো, তাড়াতাড়ি খাও, রেডি হতে হবে। আমি রেডি হয়ে গেছি, আর পাপাকে এখনো রেডি করানো হয়নি পুরোটা। ওর বাবা ওকে শুধু ধুতিটা পরিয়ে রেখেছে, আর এই হচ্ছে ওপরের পাঞ্জাবিটা, এটা এখন নিয়ে ওকে পরিয়ে দেবো। চলো, এখন প্রায় চারটে বেজে গেছে, আমাদের চারটের মধ্যে বেরোনোর কথা ছিল, কিন্তু এখন প্রায় চারটে বেজে গেছে।
এই প্রথমবার তোজোকে নিয়ে আমরা এতটা সময়ের জন্য বাইরে বেরোচ্ছি। এর আগে তো ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া ছাড়া আর কোথাও নিয়ে যাওয়া হয়নি। আসলে আমরা আগে ভেবেই রেখেছিলাম যে অন্নপ্রাশনের পর তোজোকে নিয়ে আমরা বাইরে কোথাও যাব। তো আগের ভিডিওটা যারা দেখেছো তারা জানোই যে আজকে আমাদের তোজোর একটা বা আউটডে শ্যুট আছে, তো সেই জন্যই আমরা যাচ্ছি। এই প্রথমবার মনে হয় তোজো গাড়িতে যাওয়ার সময় জেগে আছে। আসলে ও যখনই ডক্টরের কাছে যেত তখনই ঘুমোতো। ওর ডক্টর দেখানোর টাইমটাই এমন সময় থাকতো যে সেই সময়টা ছিল ওর ঘুমের সময়। তো যাই হোক, আমরা যেহেতু ওকে নিয়ে আজ প্রথম দিন বেরিয়েছি, তার জন্য আমরা সবাই একটু চিন্তিতই ছিলাম। আসলে এতটা সময়ের জন্য ওকে নিয়ে বেরিয়েছি তো, তারপর আমাদের একটা অন্য প্ল্যানও ছিল, তো ও কেমন থাকবে কি না থাকবে সেটা নিয়েই সবাই একটু চিন্তিত ছিলাম। এমনিতে তো বাড়ি থেকে যখন ও বেরিয়েছিল তখনও ঠিকঠাকই ছিল। তো কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন। আসলে আমাদের বাড়ির খুব কাছাকাছি তোজোকে নিয়ে খুব অল্প সময়ে যাওয়া যায় এমন জায়গা এটাই ছিল। তো এটা একটা আর কি জমির প্লট করা জায়গা, এই মাঝখানে দেখো রাস্তা আছে আর সুন্দর ঘাস আছে, কিন্তু বৃষ্টির জন্য না আমরা ঘাসের মধ্যে গিয়ে ছবি তুলতে পারছিলাম না, এটাই হয়ে গিয়েছিল সমস্যা। এমনিতে জায়গাটা খুব সুন্দর। তো আমরা কিছুক্ষণ ধরে ছবি টবি তুললাম, আর ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল, যদিও কয়েকদিন ধরে প্রচণ্ড গরম দিয়েছিল, কিন্তু আজ সকালে বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছিল। তো এখান থেকে ঘুরে আমরা কিছু ছবি টবি তুললাম, খুব অল্প সময়ের মধ্যেই আমাদের ছবি তোলা হয়ে গিয়েছিল। এই দেখো কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এগুলো হচ্ছে আমাদের বসে তোলা ছবি, সব ছবি আমার কাছে নেই, যখন পাবো সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এরপর আমাদের প্ল্যান হচ্ছিল যে এখান থেকে আমরা কোনো একটা ক্যাফেতে যাব। তো ক্যাফেতে গিয়ে চা কফি কিছু একটা স্ন্যাক্স করে তারপর সেখান থেকে বেরোবো। তো এটাই বলা বলি করছিলাম আমরা যে এখান থেকে খুব কম সময়ে তাড়াতাড়ি কোন জায়গাটাতে যাওয়া যায়, কেননা অনেকটা টাইম হয়ে গিয়েছিল। তোজো বাড়ির বাইরে আছে, ওকে এতটা টাইম বাড়ির বাইরে আমরা রাখবো না, সেজন্য খুব কাছাকাছি একটা জায়গায় আমরা গেলাম যেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। তো এই জায়গাটা আমরা এসেছিলাম, কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ ছিল যে এসে দেখি এটা এখনও ওপেনই হয়নি। কিন্তু জায়গাটা বেশ ভালো, মানে লোকেশনের দিক থেকে জায়গাটা খুব সুন্দর।
এই দেখো সাইডে একটা ঝিল রয়েছে, কিন্তু আমরা এটাই বলা বলি করছিলাম যে লোকেশনটা খুব সুন্দর হলেও স্পেসটা খুব কম, শুধুমাত্র দুটো ঘর। তো পরে হয়তো আরও হবে, আমরা ঠিক জানি না। আর এটা মনে হয় কিচেন। তো জায়গাটা আমরা একটুখানি ঘুরে দেখলাম। আর এখনও যেহেতু ওপেন হয়নি, পরে আবার যখন ওপেন হবে তখন তো নিশ্চয়ই আসবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু খুব সুন্দর জায়গাটা, আর সাইডে যে ঝিলটা রয়েছে ওখানে সম্ভবত বোটিংও করা যায়। তো এখানে আমরা ওই পাঁচ সাত মিনিট মতো ছিলাম, থেকে আবার এখান থেকে বেরিয়ে এলাম। তারপর মনে মনে ভাবলাম যে চলো আমাদের সেই পরিচিত জায়গাটাতেই যাওয়া যাক, সেটা হলো চায়ের হাট। তার জন্য এখান থেকে আবার তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম।
আমরা ফটো তুলে এসেছিলাম একটা নতুন জায়গাতে চা খেতে, কিন্তু ওই জায়গাটা এখন ওপেন হয়নি, বন্ধ আছে। তার জন্য এখন আমরা যাচ্ছি চায়ের হাটে। চায়ের হাট থেকে একটু চা খেয়ে তারপর যাবো বাড়ি। আর এই যে এটা ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে গেছে। এই পাপা, এই টাকা।
আর খুব তাড়াতাড়ি পৌঁছেও গেলাম চায়ের হাটে। এই প্রথমবার মনে হয় সন্ধ্যের আগে আমরা চায়ের হাটে এলাম। আগে আমি অনেকবার এখানে এসেছি, কিন্তু সেটা প্রত্যেকবার রাত্রেবেলায়, মানে সন্ধ্যের পর প্রচুর লাইটিং থাকতো তখন। তবে যখনই আসি না কেন এই যে ওপরের যে ঘরগুলো, এটা কখনোই পাওয়া যায় না। তাই তোজোকে নিয়ে আমরা একটা খোলামেলা জায়গাতেই বসলাম, যেখানে মশা কম। তবে অনেকটা টাইম হয়ে গিয়েছিল বাড়ির বাইরে, ও শেষের দিকে আর ভালো লাগছিল না, ও একটুখানি ঘুমিয়েও পড়েছিল। তার জন্য আমরা খুব তাড়াতাড়ি করে চা কফি আর একটু স্ন্যাক্স অর্ডার করলাম। আর তোজো খুব ডিস্টার্ব হচ্ছিলো, তার জন্য ওকে নিয়ে আমি একটুখানি ঘুরলাম, ছবি তুললাম, তারপর সবাই ওকে নিয়ে একটুখানি খেলা করছিল, একটু মজা করছিল। আর আমি তাড়াতাড়ি একটুখানি চা কফি খেয়ে ওকে নিয়ে গাড়িতে চলে গেলাম, ওকে একটু খাইয়ে দিলাম। অনেকটা টাইম হয়ে গিয়েছিল তো, তারপরে আবার সবাই মিলে বেরিয়ে এলাম।
তোজোকে নিয়ে বেরিয়েছি প্রায় চারটের সময়, আর এখন বাজে সাতটা, তো তিন ঘন্টা হয়ে গিয়েছিল। আর এতটা সময় ওকে নিয়েই প্রথম বাইরে থাকা, কিন্তু ও ঠিকঠাকই ছিল, কোনো বিরক্ত করেনি আমাদেরকে। কিন্তু শেষের দিকে এসে ওর একটু খারাপ লাগছিল, মানে ওর একটু অসুবিধা হচ্ছিলো, বুঝতে পারছিলাম। তার জন্য ওকে নিয়ে খুব তাড়াতাড়ি আমরা যত তাড়াতাড়ি পারি বেরিয়ে আসার চেষ্টা করেছি চায়ের হাট থেকে একটু চা আর কোনো রকম স্ন্যাক্স খেয়ে। তো আজকের ভিডিওটা এটুকুই। আজকের দিনটা খুব ভালো কাটলো, বিশেষ করে ফটোশ্যুটের মানে সময়টা খুব ভালোই কেটেছে, ও খুব এনজয় করেছে ব্যাপারগুলোকে। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর কমেন্ট করে দিও আর সবার সঙ্গে শেয়ার করে নিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, আবার পরে দেখা হবে অন্য একটি ভিডিওর সঙ্গে। টাটা।